আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে রয়েছে আমার এক জোড়া মুরগি, এক কলম্বা, এগুলো হলো কলম্বিয়ানের। এটা মোরগ সামনেরটা, পিছনেরটা রয়েছে মুরগি। এটা হলো 1 নাম্বার পেয়ার। এখানে রয়েছে 2 নম্বর পেয়ার কলম্বিয়ান, সবগুলো মোরগ মুরগি কলম্বিয়ান। যাদের প্রয়োজন ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, অবশ্যই আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এটা ডিম দিচ্ছে এবং এখানে রয়েছে দুইটা মুরগি, একটা মোরগ, এগুলো ডিম দিচ্ছে, এগুলো নতুন ডিমই দিচ্ছে। সবগুলো মুরগি আমার ডিম দিতেছে। যাদের প্রয়োজন তারা ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো সেল করা হবে অতি দ্রুত। এগুলো যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন।